প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো ও অক্ষর দিয়ে মেয়েদের 16টি ইসলামিক নাম ও অর্থসহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওয়াকিলা, ওয়াকিলা নামের অর্থ প্রতিনিধি। ওয়াসিকা, ওয়াসিকা নামের অর্থ প্রমাণ বা বিশ্বাস। ওয়াদিফা, ওয়াদিফা নামের অর্থ সবুজ ঘন বাগান। ওয়াজেদা, ওয়াজেদা নামের অর্থ রক্ষক বা সংবেদনশীলা। ওয়াজেদা নামের অর্থ রক্ষক বা সংবেদনশীলা। ওয়ালিদা, ওয়ালিদা নামের অর্থ শক্ত বা বালিকা। ওয়ালিদা নামের অর্থ শক্ত বা বালিকা। ওয়াজিহা, ওয়াজিহা নামের অর্থ সম্মানিত বা মহাত। ওয়াজিহা নামের অর্থ সম্মানিত বা মহাত। ওয়ারিসা, ওয়ারিসা নামের অর্থ উত্তরাধিকারিণী। ওয়ারিসা নামের অর্থ উত্তরাধিকারিণী। ওয়াহিদা, ওয়াহিদা নামের অর্থ এক, একলা বা একাকী। উলিজামিয়া, উলিজামিয়া নামের অর্থ কোমল কথা যার। উসমানী, উসমানী নামের অর্থ ঐশ্বরিক রক্ষক। উবাইদা, ওবাইদা নামের অর্থ আল্লাহর দাসী। ঐশা, ঐশা নামের অর্থ লজ্জাবতী। উমিরা, উমিরা নামের অর্থ প্রশংসা বা আশ্চর্য। উমাইমা, উমাইমা নামের অর্থ ছোট্ট রাজকুমারী। উমাইমা নামের অর্থ ছোট্ট রাজকুমারী। ওয়াসিফা, ওয়াসিফা নামের অর্থ প্রশংসাকারিণী। ওয়াসিফা নামের অর্থ প্রশংসাকারিণী। ওয়াসিজা, ওয়াসিজা নামের অর্থ প্রশংসা, ওয়াসিজা নামের অর্থ উপদেশদাতা। ওয়াসিজা নামের অর্থ উপদেশদাতা।